এই যে শফিকা, মার শফিকারে, মার মার, খা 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 খা, বডি শট খা। আরে শফিকের বাচ্চা ভিক্টর দা কি মাইরটা দিলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি মরিচ বাবা অনেক বেশি ভালো আছি। তো ভাইয়েরা, তোমার বোনেরা আমার আজকের ভিডিওটার টাইটেলিং এবং থাম্বনেলিং দেখে অলরেডি তোমরা হয়তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। আজকে আমরা খেলতে চলেছি র্যাঙ্ক ম্যাচ, আর এই র্যাঙ্ক ম্যাচে কিন্তু র্যান্ডমলি পড়ে যায় আমাদের ম্যাচে ভি ব্যাস হেই শফিক, মানে সেই শফিক। আর আমরা কিন্তু স্টার্ট করি কলা বাবার সাথে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ রিডিম কোডের নামে সিডিম কোড দিয়ে দিছে গাড়ি, না কি একটা ড্রেস দিছে ভাই, আমার তো মোটে পছন্দ হয় নাই। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলে দিও। আর আগের ভিডিওর গিভের উইনার হলো, এই যে স্ক্রিনশট তোমাদের উপরে দিয়ে দিলাম, তোমরা দেখিয়ে নিও আগের গিভের উইনার কে। তাকে কিন্তু আমরা একটা উইকলি লাইট গিভওয়ে করে দিছি। আর তোমরা যদি গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও ভাই, বেশি দেরি না করে টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর কিছুটা সাবস্ক্রাইব লাগে, এই জন্য সবাই একসঙ্গে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমাদের টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আমাদেরকে এইখান থেকে হেই শফিক মারলো, এটা রিভেঞ্জ কিন্তু হবে। ম্যাচটি এখনও শেষ হয় নাই, দেখা হবে হেই শফিক, কি বলেন কলা ভাই? তাহলে চলো ভিডিওতে সিগমা ইন্ট্রো লাগিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Relax and take note while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke.
আমরা ল্যান্ডিং করতেছি পিকের মধ্যে, আমাদের সাথে আছে কলা বাবা, যে কিন্তু সবার পিছন দিয়ে কলা ঢুকায়। আর আমরা এই জন্য নেমে পড়ছি পিকে, কারণ পিকে অনেকগুলা এনিমি নামে। এইখানে একটা এনিমি আছে মনে হচ্ছে, এইখানেই হেই শফিক চলে আসছে। খা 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 খা, হেই শফিকের টিমমেটকে মোটামুটি ড্যামেজ দিতে পারলাম না, ড্যামেজ দিছি তারপরও কিন্তু মারতে পারলাম না। হেই শফিক পিছন দিয়ে ভিক্টরটা যেতে ধরলো, আর এইখানে কলা বাবা, ও ভাই ও ভাই, আসলে ভাই কলা ভিডিওতে বলে না যে হকার ভাই আমি হকার, আসলে ভাই কলা বাবা কিন্তু আসলেই হকার। হেই শফিককে কিন্তু ডাউনিং কইরা দিছিল, কিন্তু কামিং হইলো না, কারণ হেই শফিক বা অন্য এনিমি যেহেতু পিকে ভরা থাকে, এই জন্য ভাই কলা বাবার কলা পিছন দিয়ে ঢুকাই দিল। কলা বাবাকে কিছু করার নাই। এখন আমাদের শেষ ভরসা আমাদের জোন পুষার। দেখা যাক জোন পুষার আমাদেরকে রিভাইভ করতে পারে নাকি। এ এ ভাই কোথায় দিয়ে উঠাই দিতাছে আমাদের জোন পুষার। এইখানে একজনকে নামাইয়া দাও, মহব্বতের সহিত একজনকে নামাইয়া দাও আমাদের জোন পুষার ভাই। ভাই কাহাকে বলে, যেইখানে দুইটা টিমমেট জলহস্তির মতো থাকা অবস্থায় আমাকে রিভাইভ করেনি, সেইখানে আমার ভাই কলা সে কিন্তু আমাকে মহব্বতের সহিত রিভাইভিংটা কইরা দিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইখানে আমি এখন ল্যান্ডিং করতেছি পিকে, যেইখান থেকে মার দিছে আমাদেরকে। আরে এনিমি এনিমি ভাই, নামছি তো নামছি, এনিমির ভিতরে নাইমা পড়ছি। এইখানে এনিমিটাকে লুট করতেছিলাম, আর এইখানে আমার মস্ত বড় ভুল হয়ে যায় যে সামনে একটা ওয়াল মারি, আর এই সুযোগ এনিমিগুলো আমাদেরকে মেরে দেয়। না হলে কিন্তু কলা ভাই কিন্তু বিজন জাতা দিয়ে দুইটার শুয়াইয়া দিতে পারতো। আর এইখানে যে বেশি কথাটা বলছে আসলে সে বলবেই তো, কারণ আমারই তো ভুল। ওইখানে যদি ওয়ালিংটা মার না, ওই সরি, লেডিসের সামনে এনিমি ভাই, লেডিসের সামনে বট এনিমি দেয়, আর আমাদের সামনে সব প্রো প্রো এনিমি দেয়। এখানে কিন্তু ওই লেডিস ওইটা মনে হয় কলা বাবার ফ্রেন্ড, আমি জানি না, আমি ওইটার খবর রাখি না, কারণ ভাই আমার আমারে মানে ভাই মেয়ে পাত্তা দেয় না আমারে ভাই। আসলে কলা আসলে মরিচ বাবা নামটা দেওয়া ভুল হয়ে গেছিলো, আদেও কলা বাবাটা দিলে ভালো হইতো, কারণ মেয়েরা তো ভাই কলাটাই চাই, মরিচ দিন শেষে কারা চায় বলো, তোমরা বলো, দিন শেষে কিন্তু মেয়েরা কলাটাই চাইবে, কিন্তু মরিচ চাইবে না। মায়ের খাওয়ার পরে আবার রিভাইভ পেয়ে গেছি। এইখানে অনেকক্ষণ পর আবার পকি পকি পিকের মধ্যে চলে আসছি। এইখানে এনিমিদের আওয়াজ পাচ্ছি, এইখানে এনিমি চলে আসছে, দুই তিনটা ফুল স্কোয়াড এনিমি চলে আসছে। ওইদিকে আমার কলা ভাইকে ধরে ফেলছে এনিমিগুলা। সমস্যা নাই ভাই আমার, আমি আছি তো। এইখানে একটাকে ডাউনিং করে দিলাম, অনিল চাকমা নামের একটা প্লেয়ারকে ডাউনিং করে দিলাম। কনফার্মিং করতে গিয়ে এইখানে আমি আটকে গেলাম, তারপরে আর একটাকে ডাউনিং কইরা দিলাম। ডাউনিং কইরা ক্লিয়ারিং করতে গিয়ে পিছন থেকে আমাকে টাসিং কইরা দিছে এনিমি, মানে চাকমার স্কোয়াড অনিল চাকমা চিচিং পং ভাই, চিচিং পং এর স্কোয়াড মেরে দিল। এত শেষে দিন শেষে পিছন থেকে ভাই টাসিং কইরা দিল। এটা অনেক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে দুইটা এনিমিকে ডাউনিং কইরাও কিছু করিয়াং কিং পারলাম না। এইখানে কিন্তু সেই সেই স্কোয়াডেই কিন্তু এখন কলাভাইকে ধরছে, মানে সেই ম্যাচ যদি কলাভাই রাশটা করে দিত তাহলে লাস্ট অনেকটা এনিমি ছিল। মানে এবার কিন্তু কলাভাইয়ের ভুল, এইখানে আমার কোনো ভুল নাই। আমি দুইটাকে ডাউনিং করছিলাম এইখানে, করার পরে কিন্তু ভাই কলাভাই যদি ওই সময় লাস্ট ওয়ানের পর রাশ করে দিত তাহলে মেবি আমাদের এইখানে বিজয় লাভ ঘটতো, কারণ ওই দুইটা দুইটাকে কিন্তু ডাউনিং করে দিছিলাম ভাই। আর একটা এনিমি ছিল রিভাইভ দিছিল মনে হয়, ওই সময় গিয়ে ওইটাকে মেরে দিলে ভালো হইতো আমাদের জন্য, কারণ আমরা পিকের রাজা হয়ে যাইতাম দুইটা বাবা। আর এইখানে আবারও ভাই এবার কিন্তু ভাই ভালোবাসাটা একটু বুঝতে পারছো তো ভাই, মানে যেই মরিচকে কোনো মেয়ে চায় না সেই মরিচকে আজকে রিভাইভ করলো একটা মেয়ে। ভাই আদেও তোমরা আমাকে ভালোবাসো কিনা আমি সেটা জানি না, কিন্তু এই মেয়েটা মনে হয় আমাকে ভালোবেসে ফেলছে। আর কলা যদি এই ভিডিওটা দেখে ভাই আমার পিঠের চামড়া ছুইলা দেবে, মানে বলবে শালা তুই আমার আমার ফ্রেন্ডের প্লেয়ারকে উল্টাপাল্টা এইসব ভিডিওর মধ্যে কি বলিস। যাই হোক ভাই, এগুলা না বলাই ভালো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এত দুলাই দেশে এনিমি আমি আর বাসুম না, মরে গেলে জন পুষার বলে আমি আর রিভাইভ করুম না। মানে এইখানে জন পুষার কিন্তু মরছিলাম ভাই, আবারও রিভাইভ করে দিচ্ছে আমাদেরকে। কারণ ভাই যেইখানে যাচ্ছি শুধু squad full squad full squad, আর আমরা কিন্তু দুজন, আমি কলা ভাই দুজন একসাথে খেলতেছি। আর যেখানে যাই ফুল স্কোয়াডে মিলে ধরে ভাই, পিছন থেকে মারে সামনে থেকে মারে সবখান থেকে, মানে যেদিকে যাই ডানে বামে সবখান থেকে মারতেই তালে থাকে। আর এইখানে কিন্তু আমরা একটা অ্যাড ড্রপিং ম্যাক্স করিয়াতেছিলাম, আর ফাইনালি ম্যাক্স করে ফেললাম। আর এইখানে কিন্তু এক্স গরজা পাইয়া গিয়াছি, এইখানে সামনে এনিমি পিছে এনিমি সবখানে এনিমি, কারণ একটা ভিভাজ লবিতে নর্মালি প্লেয়ার পড়বে না। এইদিকে আমরা ফুল ড্যামেজ করিয়া দিছি এনিমি। এখানে একটা নকডাউন এনিমি ছিল, ওকে হালকা পাতলা ড্যামেজ করলাম। এইখানে করার পর আমি একটা মেডিকেট করেছি, কারণ এইখানে মেডিকেট না করলে আমি টিকতে পারবো না, এই জন্য একটা মেডিকেট করা জরুরি দরকার, করে নিলাম মেডিকেটটা। আর এইখানে কিন্তু একটা কিলিং করিয়াছি, তোমরা আর বট বলিও না, কারণ আমার ফোনটা ততটা তত মানে কি বলে যেন এটাকে, তেতো, মানে আমি ততটাকে তেতোটা বলতেছি। যাই হোক ভাই, আমার আমার ফোনটা কিন্তু ততটা ভালো না, এই জন্য কিন্তু খেলতে পারতেছি না। এমনিতে কিন্তু আমার খেলার স্কিল অনেক ভালো আছে। আর এইখানে কিন্তু কলা ভাই সে কিন্তু আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে খেলতে আসে, এই জন্য তার গেম প্লেটা অনেক ভালো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসার দরকার আমারও, আমিও তাহলে ভালো একটা ডিভাইস নিতে পারবো। তাই বলতেছি কি ভাই, তোমরা যারা সাবস্ক্রাইবটা করো নাই সাবস্ক্রাইবটা করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও এবং ভালো একটি কমেন্ট করে তোমার মতামতটি জানিয়ে দিও আমাদের মাঝে। আর এইখানে কিন্তু তোমরা যদি স্ক্রিনের দিকে খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবা হেই সফিককে কিন্তু এনিমি পিটাচ্ছে, কারণ হেই সফিক ততটা ভালো খেলতে পারে না। সামনে একটা এনিমি খা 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 বডি শট কা প্যাকিং করিয়া ফেলাছে, পকিং পক করে দেবো এনিমিদেরকে। এইখানে কিন্তু বিজন জাতা পেয়ে গেছি, খা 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 মামা, বিজনের জাতা দিয়া দুইটাকে কিন্তু নিমে সেই শহীদ করিয়া দিলাম। মানে ভাই আমি কিন্তু body shot hacker, body shot দিলে এনিমি বাঁচতে পারবে না। একটা কথাই আছে না, তুই ফ্রি স্টাইল খেলবি দশটা গুলি মারবি একটা হেড লাগবে, আর আমি বডি শট খেলবো, বডি শট দশটা মারবো, ফোন ভালো থাকলে দশটা এনিমির গায়ে কিন্তু গুলি লাগবে।
এইখানে কিন্তু বন্ধুগণ আমার তিনটা কিল হইয়া গেছে। আর যদি পিকে থেকে ওই কিলগুলা কনফার্মিং করতে পারতাম তাহলে কিন্তু পাঁচটা কিলের খাতায় আমার নাম উঠে যেত। যাই হোক বন্ধুগণ, আমার তিনটা কিল করছি আর এনিমি অ্যালাইভ আছে। কয়টা আছে? আমরা চারজন আর সাতটা, মোট সাতটা এনিমি আছে। আর মনে হয় তিনটা এনিমি আছে, তিনটা এনিমি। একটাকে কলা ভাই ডাউনিং কইরা দিছে, কনফার্মিং করার সাথে সাথেই কিন্তু ছয়টা এনিমি হয়ে গেছে আমাদেরকে ধরে। সামনে হেই শফিক, সামনে এই হেই শফিক, রিভেঞ্জটা এখন নিব।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
শফিককা ড্যামেজ, শফিককা রাশিং করিয়া এইবার শফিককারে টাসিং করিয়া দিব, রিভেঞ্জটা উঠাই নিব। বিজন জাতা খাইয়া শফিককা টাসিং হইয়া গেল আমাদের হাতে। তো গাইজ এই ছিল আজকে আমাদের শফিক মারার ভিডিও। আমাদের সঙ্গে কিন্তু ছিল কলা বাবা, আর এইখানে কিন্তু আমরা দুই ভাই মিলেই কিন্তু শফিককার ফুল স্কোয়াডকে মেরে দিলাম। লাস্ট কালে কলা ভাই মারার আগেই কিন্তু আমি শফিককার এমন দোলাই দিছি ভাই, বিজন যাটা মনে করো আগে থেকে ড্যামেজ ছিল, জাস্ট বিজনটা শফিককার কতটা খুশি লাগতেছে। শফিককার ঘাড়ে কিন্তু বিজনের এমন চেপে ধরছে, আর বিজন যত কাইয়া শফিককা হেগে দিছে ওইখানে। আর তোমাদেরকে বলে রাখা ভালো, আমি কিন্তু আমার আইডির নামটা চেঞ্জ করে দিচ্ছি। আগে কিন্তু অন্য ধরনের মরিচ বাবা লেখা ছিল, ধরো নাম সেমই মরিচ বাবা ছিল, কিন্তু ডিজাইনিং করা ছিল। আর কলা ভাই বললো যে নামটা চেঞ্জ কর, নর্মালি মরিচ বাবা নাম দে, আর আমি কিন্তু দিয়ে দিলাম। আর তোমাদেরকে এটাও বলে দিলাম। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা। তো গাইস আরেকটা কথা না বললেই নয়, ঈদের আগে ভাই টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। কিছু সাবস্ক্রাইব লাগে, তোমরা সবাই করে দিলে টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তাহলে কিন্তু আমি ঈদের দিন একটা গিভওয়ে কাস্টম খুলবো। এখানে কিন্তু তোমাদের জন্য গিভওয়ে কাস্টম হিসেবে কিছু প্রাইস পুল মানি থাকবে, যেটা কিন্তু আমি ঈদের সালামি দেবো তোমাদেরকে।